একটা মেয়ের সৌন্দর্য লুকিয়ে থাকে তার চুলে, মুগ্ধতা ছড়ায় তার চুল দিয়ে। কিন্তু প্রতিদিনের কর্মব্যস্ততার তাগিদে আমাদের চুলে কত কিছুই না করতে হয়, স্ট্রেট, কালার আর অনেক কিছু। এইসবের ভিড়ে আমাদের চুল হয়ে পড়ে রুক্ষ, নিষ্প্রাণ ও দুর্বল। শুধু তাই নয়, চুল পড়তে পড়তে একসময় টাক হওয়ার প্রবণতা দ্বিগুণ বেড়ে যায়। ভাবছেন এত কিছু সমস্যা কিভাবে সলভ করবেন? চিন্তা কিসের, আমি নিয়ে চলে আসলাম ইউফিলের আদিবাসী হেয়ার কেয়ার কম্বো। কম্বোটিতে রয়েছে অয়েল, সিরাম অ্যান্ড শ্যাম্পু। এই কম্বোটি ইউজ করে যে বেনিফিটগুলো পাবেন, ফার্স্ট অফ অল বলবো অয়েলটা নিয়ে। ইউফিলের এই অয়েলটা আদিবাসীদের সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দিয়ে মেক করা হয়েছে, যাতে করে আপনার টাক মাথায় নতুন চুল গজাবে, অকাল পক্বতা দূর করবে। বেশিরভাগ ক্ষেত্রেই তেল হোমমেড বা বাসায় জাল দিয়ে বানানো হয়, কিন্তু এতে করে তেলের টেম্পার নষ্ট হয় এবং ব্যাকটেরিয়া ফাঙ্গাল সৃষ্টি হয়। কিন্তু ইউফিলের এই অয়েলটি ল্যাব টেস্টেড এবং এটি ফ্যাক্টরিতে তৈরি হয়, সম্পূর্ণ তাপ নিয়ন্ত্রণ বজায় রেখে পর্যবেক্ষণ করা হয়। তাই এই অয়েলে কোনো ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাল ইনফেকশন থাকে না। এই অয়েলের একটা বিশেষত্ব হলো এটা ছেলে মেয়ে বোথ ইউজ করতে পারবে। আর হ্যাঁ, ইউফিলের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু জিএমপি ও বিএসটিআই সার্টিফাইড। এরপর আসবো আমার খুব খুব ফেভারিট ইউফিলের এই হেয়ার সিরামটি নিয়ে। এই সিরামের কথা যত বলবো ততই কম হয়ে যাবে। আগে বলি এর গুণের কথা। এই সিরামটি মূলত শিকাকাই, আমলকি অ্যান্ড পেঁয়াজের নির্যাস দিয়ে মেক করা হয়েছে, যাতে করে আপনার চুলকে করবে সিল্কি অ্যান্ড শাইনি। এরপর যেটা ছাড়া আমি অসম্পূর্ণ, সেটা হলো ইউফিলের হেয়ার শ্যাম্পু। আমাদের প্রায় এভরিডে শ্যাম্পু করতে হয়, কিন্তু বাজারে এত এত নকল প্রোডাক্টের ভিড়ে আমরা প্রায় দিশাহারা। তাই আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ইউফিলের হেয়ার শ্যাম্পুটি নিয়ে। এই শ্যাম্পুটি কেন ব্যবহার করবেন চলুন জেনে নিই। এই শ্যাম্পুটিতে কোনো ধরনের সালফেট, প্যারাবেন নেই। এই শ্যাম্পুটি ন্যাচারাল ওয়েতে মেক করা হয়েছে।
চুল পড়া, টাক হওয়া, রুক্ষ, নিষ্প্রাণ এই সব কিছুর সমাধান একটাই, ইউফিলের এই হেয়ার কেয়ার কম্বোটি।